সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যাদের নামে আপনার গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হয়েছে, আপনি কি সত্যি মনে করেন যেখানে প্রত্যেকে দায়ী? Not at all. অন্যের দায়ে নিজেরা ফেসে গেছেন।
তাহলে কারা দায়ী?
আমি ওখানে আমি ওখানে স্পেসিফিক্যালি একজনের নাম বলতে পারি, এটা আমি বলবো না এখন। আমি স্পেসিফিক্যালি তাকে চিনি, জানি, আমি তার সম্বন্ধে জানি যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত ছিল, কিন্তু সে কমান্ড স্ট্রাকচারের মাঝামাঝি থাকার কারণে তার উপরে ওই সময় যারা ছিল তারাও ফেসে যাচ্ছে। সামরিক বাহিনী কি বেছে বেছে খারাপ লোক নেয় নাকি? তারা তো একটা ওরিয়েন্টেশন, একটা রেজিমেন্টেশনের ভিত্তিতে আসে।
তিনি কি এই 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 যে তালিকা তার মধ্যে তিনি আছেন যে পঁচিশ জনের?
তারা তো জি এ তাদের মধ্যে আছে, এবং তিনি পলাতক।
আচ্ছা, তিনিই পলাতক।
হ্যাঁ, উনি মিড মিড লেভেল হায়ারার্কির ভিতরে ছিলেন। Utmost criminal. সে সামরিক সামরিক বাহিনীর সামরিক বাহিনীর হ্যাঁ
কিরকম ক্রিমিনাল, মানে কিরকম ক্রিমিনাল? আসলে তো আওয়ামী লীগ এই গুম সংক্রান্ত বিষয়টা অস্বীকার করে রাশিক রহমান, আর কিন্তু এই অপরাধ মানে যে কারণে গ্রেপ্তারি পরোয়ানা হচ্ছে সেটি গুম সংক্রান্ত অপরাধের কারণে গ্রেপ্তারি পরোয়ানা। আপনি বলছিলেন যে আটমোস্ট ক্রিমিনাল, কিরকম ক্রিমিনাল? আপনারা কি তাহলে মানে এই গুমের দায়টা নিচ্ছেন হচ্ছিল, এটা কি আপনারা স্বীকার করেন?
না, আপনারা কেন জিনিসটা হবে? আমি যেই লোকের কথা বলছি উনি করেছেন, ওনাকে ওনার দায় নিতে হবে, আপনারা হবে কেন?
উনি ব্যক্তিগতভাবে তো করেন নাই নিশ্চয়ই প্রতিষ্ঠানে।
আমি কি কমান্ড স্ট্রাকচারে ছিলাম? না, উনি একা না, অবশ্যই ব্যক্তিগতভাবে কয়েকজন তো মিলেছেন। তাদের দায়টা তাদেরকে নিতে হবে এবং সেখানে কানেকশনটা তৈরি হতে হবে যে কোথা থেকে নির্দেশগুলো এসেছে, এই তো।
হুম,
এবং আপনাকে এতটুকু বলতে পারি, এতটুকু বলতে চাই, যখন দীর্ঘদিন আপনি ক্ষমতায় থাকবেন তখন এমন সব শক্তিধর লোক তৈরি হয় যাকে একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে পারমিশন নেওয়া লাগে না। আমি বুঝাতে পারছি কথাটা আপনাকে? মানে ধরেন
তার মানে কি আপনি মনে করেন মানে যে সর্বোচ্চ, কারণ এই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়াদের মধ্যে সর্বোচ্চ ব্যক্তি হচ্ছেন Sheikh Hasina, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা আছে, তাদের সরাসরি নির্দেশনা সম্পৃক্ততা ছিল না?
হয়েছে, আমি তো হ্যাঁ না না আমি এটা বিশ্বাস করতে চাই না, কথাটা একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক পরিষ্কার। তবে তবে আমার কাছে জীবন্ত সাক্ষী এবং ঘটনা আছে যারা ওই মিড লেভেল মিড টায়ারের যে ব্যক্তির কথা আমি বলছি তাদের ডাইরেক্ট ইনভলভমেন্টের কথা স্বীকার করবেন বা স্বীকার করেন বা বলেন। এবং আমি আপনাকে এতটুকু বলতে চাই যে যেই ধরনের অপকর্মের কথা বলা হচ্ছে সেখানে খুব বেশি লোক ইনভলভ হলে কোনোদিন আপনি করতে পারবেন না। তার মানে খুব অল্প সংখ্যক লোক মিলেই কাজটা করেছে, কিন্তু হয়েছে তো, এগুলো তো অস্বীকার করার কোনো সুযোগ নাই।
তাহলে সরকারের কোন পর্যায় থেকে আসলে সম্পৃক্ততা ছিল?
আপনি
কারণ এই গুম কমিশনের রিপোর্ট বলি বা যেই একটা ডকুমেন্টারি দেখা যাচ্ছে সেখানে সর্বোচ্চ পর্যায়ে Sheikh Hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে সহ দায়ী করা হচ্ছে।
হ্যাঁ না না আমি বলছি না না আমি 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 শুনেন, গুম কমিশন কতটুকু বায়াসড
আপনার বিশ্লেষণ বা আপনার জানাশোনা কি বলে?
এটা তো সুযোগ আছে, এটা নিরপেক্ষ হবে এমন কোনো কথা নয়। আমি মনে করি বায়াসড, কিন্তু আপনি আপনাকে আমি বলছি শত বায়াসড হওয়ার ভিতরেও এখানে কিছু সত্যতা আছে। এখন আপনাকে রক্ষা করার জন্য পুলিশ গুলি করছে, কেউ মারা গেছে, গুলি করেছে এটা তো সত্য, কেউ মারা গেছে এটাও সত্য। এখন আপনার যান রক্ষার্থে গুলি করেছে কিনা সেটা বিতর্কের বিষয় হতে পারে, সেটা সত্য না মিথ্যা, কিন্তু কিছুটা তো সত্য।
কদিন ধরে আলোচনার মধ্যে যে বিষয়টি আসছে যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতরা গেছেন, সাক্ষাৎ করেছেন, বেশ বড় সময় ধরে বৈঠক করেছেন। মানে যেটি প্রশ্ন উঠছে যে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে এখন নিষিদ্ধ, এই নিষিদ্ধ ঘোষিত বা নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ এমন একটি দলের সাবেক মন্ত্রীর সাথে বৈঠক, কি উদ্দেশ্যে তারা বৈঠক করতে আসলেন? মানে নর্ডিক কান্ট্রির রাষ্ট্রদূতরা কেন আসলেন, তাদের উদ্দেশ্য কি থাকতে পারে? সাবের হোসেন চৌধুরীর উদ্দেশ্যটা কি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো উদ্দেশ্য বা এজেন্ডা আছে কিনা আপনার কতটা জানা আছে?
আপনাকে ধন্যবাদ। দেখেন, আমি উত্তরটা যতটা সম্ভব কম স্পর্শকাতর ভাবে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে কোনো সন্দেহ সন্দেহাতীত ভাবে সে একটা সংকটের ভিতর দিয়ে যাচ্ছে এবং এমতাবস্থায় পরিচ্ছন্ন রাজনৈতিক ইমেজ যেটাকে বলা হয়, রাজনৈতিক ব্যক্তিত্ব বলতে যদি ধরা ছোঁয়ার মাঝে কেউ থেকে থাকেন, একজন ভদ্রলোক যাকে নিয়ে সমাজে বিতর্ক নাই, that is জনাব Saber Hossain Chowdhury, without any doubt. এখন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম একটি নির্বাহী আদেশের মাধ্যমে স্থগিত করা হয়েছে, দলটি তো আর নিষিদ্ধ হয় নাই। এবং বাস্তবতা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন, বিশেষত ইউরোপিয়ান ভুক্ত যে দেশগুলো, তারা গণতান্ত্রিক চর্চার উপরে যথেষ্ট গুরুত্ব দেয় এবং অবশ্যই বিগত দিনগুলোতে আমরা গণতান্ত্রিক চর্চার যে মানদণ্ড সেখানে খুব ভালো করতে পারিনি বলেই তো আজকে এই অবস্থার সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে বাংলাদেশকে যদি আপনি গ্লোবাল পার্টনার হিসেবে ধরেন এবং বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্বের জায়গাটা যদি সমুন্নত থাকে, তাহলে তারা এখন অ্যাসেস করছেন যে আগামী যে নির্বাচন নিয়ে বাংলাদেশের মানুষ উদ্গ্রীব অবস্থায় আছে, সেই নির্বাচন কতটা অংশগ্রহণমূলক, কতটা গ্রহণযোগ্য হবে। সেই জায়গা থেকে জনাব সাবের হোসেন চৌধুরী বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়েও যেহেতু রাজনৈতিকভাবে নিজেকে একজন পরিচ্ছন্ন ব্যক্তি হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পেরেছেন, তিনি শুধু আওয়ামী লীগের নেতা বলে আমি মনে করি না, আমি মনে করি একজন সজ্জন ভদ্র মানুষ হিসেবে তার মতামতের গুরুত্ব আছে বই কি। এবং এই যে তিনজন রাষ্ট্রদূতের যে আলাপটা হচ্ছে, আমি যতটুকু জানি they are actually going through a process of assessment, অর্থাৎ বাংলাদেশের আগামী দিনের গণতান্ত্রিক যে অভিযাত্রা, সেই অভিযাত্রায় আওয়ামী লীগ কতটা প্রাসঙ্গিক আছে এবং কতটা প্রাসঙ্গিক আকারে প্রতিষ্ঠিত হতে পারে আবার নতুন করে বা আত্মপ্রকাশ করতে পারে, সেই জায়গা থেকে কিন্তু জনাব সাবের হোসেন চৌধুরী সাহেবের সাথে দীর্ঘ আলাপচারিতা হয়েছে। এবং not only that, আমি আপনাকে এটাও বলতে চাই যে ওই তিন রাষ্ট্রদূত শুধু জনাব সাবের হোসেন চৌধুরী নয়, আরো অনেক প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিদের সাথে তাদের মতো করে সাক্ষাৎ করছেন, কথা বলছেন, বোঝার চেষ্টা করছেন।
এই প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিরা কি আওয়ামী লীগের নাকি অন্য দল?
না না, সেটা স্পেসিফিক্যালি আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলতে পারি, বাট এটা বোধহয় ঠিক হবে না, কারণ আমাকে তো মানুষ ইন কনফিডেন্স তথ্যগুলো দেয়, তো আমি সূত্রটা বলতে বলতে চাচ্ছি না।
হুম
আমি যেটা বলতে চাচ্ছি যে জনাব সাবের হোসেন চৌধুরী যেহেতু একজন আউটস্ট্যান্ডিং পার্সোনালিটিতে রূপান্তরিত হয়েছিলেন আওয়ামী লীগে, সবাই খুব ভালো বলেন, এটাই বাস্তব, একদম সরল ভাষায় বলছি। তার থেকেও বড় কথা আপনি জানেন যে ওই যে আইপিইউ এবং আপনার যে উনি নির্বাচিত সভাপতি ছিলেন ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের, হ্যাঁ, so that is a very important thing.
হুম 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 ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন।
So obviously the ambassadors of these countries, they would come and pay a visit because his opinion has value.
Hmm.
And moreover, so বাংলাদেশের ক্রাইসিসটা যখন খুব অ্যানার্কি ঘিরে, তখন এই অ্যানার্কির মাঝে তো ভদ্রোচিত উপদেশ, পরামর্শ, মতামতের একটা অন্যরকম মূল্য থাকবে, এটাই হচ্ছে। পাশাপাশি হ্যাঁ, বিএনপি, জামাত, এখনো জাতীয় পার্টি না, এমনকি এনসিপিরও কয়েকজনের সাথে এই রাষ্ট্রদূতরা বিভিন্নভাবে বৈঠক করছেন, আরো বৈঠক সামনে হবে। সো আবার আমাদের দলে এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, দলের প্রতিক্রিয়াটা নিয়ে একটু আসি, কিন্তু তার মানে বৈঠকের উদ্দেশ্য কি মানে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, আওয়ামী লীগকে কেমন করে অন্তর্ভুক্ত করা যায় এরকম?
অ্যাসেসমেন্ট, না, একটা একটা অ্যাসেসমেন্ট করা, কারণ দিনের শেষে তো এখন এটা কি ভাষায় বলবো আপনাকে, মানে আমরা তো নাই,
হুম।
সো একটা অ্যাসেসমেন্ট করা যে আগামী ইলেকশনটাকে কিভাবে গ্রহণযোগ্য করা যায়, সেই পথটা তারা অ্যাসেস করার চেষ্টা করছে। এখানে কোনো সিদ্ধান্ত হয়নি, কোনো সিদ্ধান্তের বিষয়ও আসলে নাই, এটা বোঝার চেষ্টা করা।
এই অ্যাসেসমেন্টের একটা একটা পরিকল্পনা বা মানে ধারণার মধ্যে কি রিফাইন্ড আওয়ামী লীগের যে আলোচনাটা ছিল, যেটি নিয়ে একটা সময় সেনাপ্রধানও কথা
না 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 না, শুনেন, না, এটা রিফাইন্ড আওয়ামী লীগের কোনো বিষয় আসলে নাই। কারণ কি, আপনাকে আমি রিয়েলিটিটা বলছি, একটা বাস্তবতাটা বলছি। আওয়ামী লীগের নিরানব্বই ভাগ কর্মী কোনো রিফাইন্ড বা না রিফাইন্ড এসব দিকে যাওয়ার কোনো বিষয় আসে না। তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগেই বিশ্বাস করে। তারা তার কন্যা জননেত্রী Sheikh Hasina, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তার এতেই বিশ্বাস করে। তো এখানে রিফাইন্ড আওয়ামী লীগের কোনো বিষয় আসলে নাই। এখানে যেটা যেটা হতে পারে যে বিভিন্ন পথ উদ্ঘাটন করা, যে বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য আহ বিরাজমান করার জন্য কিভাবে এই যে মুক্তিযুদ্ধের সপক্ষের বৃহৎ শক্তি, আসলে আমরাই তো পুরোধা শক্তি, আমরাই তো pioneers of the independence war, of the liberation struggle of Bangladesh. হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, এটা তো বই দলিল দস্তাবেজ তো খোঁজা লাগে না, এটা তো কমন সেন্স। সো এই দল কিভাবে প্রাসঙ্গিক থাকবে বা আদৌ থাকতে পারে কিনা, এই অ্যাসেসমেন্টটা চলছে। এখন সেখান থেকে রিফাইন্ড আওয়ামী লীগটা আওয়ামী লীগ চিন্তা করার কোনো সুযোগ আসলে নাই, প্রয়োজনও নাই। আর রিফাইনমেন্ট বলতে যেটা বোঝায় যে পরিশুদ্ধ হওয়ার যে ব্যাপার, হ্যাঁ, সেটা তো সময়ের একটা চাহিদা আছে। সেটা কি? সেটা হচ্ছে যে আজকে আওয়ামী লীগের যে সংকট বিরাজমান, যার জন্য কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীরা বিপদগ্রস্ত বা বিপদের সম্মুখীন হয়ে আছেন, এর পিছনে এর নেপথ্যে তো গুটি কয়েক বা বেশ কিছু লোকের তো একটা সরাসরি অংশগ্রহণ ছিল। এখন তাদেরকে যদি আপনি বাদ না দেন, মানে পরিশুদ্ধকরণের যে প্রক্রিয়া, তাতে করে তো আসলে সামনের দিকে চলা খুব কঠিন। কারণ আমাদের সবচেয়ে বড় যে ড্রব্যাকটা হয়ে গেছে, এটা শুধু আওয়ামী লীগ বলে বলছি না, আমি বাংলাদেশে যারাই রাজনীতি করেন তাদের সকলের জন্য বলতে চাই যে somehow somehow or the other two thousand fourteen, দুই হাজার চোদ্দ, টু থাউজেন্ড এইটিন, দুই হাজার আঠারো and of course two thousand twenty four, দুই হাজার চব্বিশ সালের এই যে বিশাল একটা young generation, they have been like they claim or we we don't want to accept, আসলে accept না করে তো পাই নাই যে they were out of the electoral process, হ্যাঁ, in as far as the participation is concerned. এটার তো কোনো স্ট্যাটিস্টিক্স নেওয়া হয় নাই, এটা তো কোনো পরিসংখ্যান করা হয় নাই। It's a huge number. এখন আপনি ভুল ত্রুটি চলার পথে হয়, আপনি যদি একান্ত এই ভুল ত্রুটিকে সঠিক না করেন বা একটু যদি আলাপ না করেন যে হ্যাঁ, this was wrong, এটা আমাদের করতে হবে, তাছাড়া তো মানে এখন যে অ্যাসেসমেন্ট হচ্ছে, আমি একদম আপনাকে এভাবে বলতেছি, it's an assessment from the diplomatic corps. হ্যাঁ, আপনি বাইরে থেকে যাবেন, তো সমস্যা। মানে আমাদেরকে কোনো একটা জায়গায় আসতে হবে যেখানে আমাদেরকে প্লেজ করতে হবে যে we will do something better.
এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি।
মানে মানে তারা আসলে অ্যাসেস করতে আসছেন যে তাদেরকে মানে আওয়ামী লীগকে কিভাবে ইনক্লুড করা যায় বা আওয়ামী লীগ এই প্রক্রিয়ার মধ্যে থাকতে পারে কিনা।
ইয়েস ইয়েস, কারণ পৃথিবীর কোনো দেশই কোনো আনস্টেবল গভর্নমেন্ট চায় না।
আচ্ছা, কিন্তু আপনি বলছিলেন যে এটা একটা অবভিয়াস যে তিনি মানে সাবের হোসেন চৌধুরীর যে অবস্থান, তিনি ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের সভাপতি, নির্বাচিত সভাপতি, এইসব মানে যে সজ্জন ব্যক্তি, সেই জন্য দেখা, কিন্তু দেখা করতে সেরকম লুকোচুরি কেন?
ইয়েস, সে তো নিজেকে পরিচ্ছন্ন রেখেছে।
একটা দেখলাম এক গাড়িতে করে আসা, গণমাধ্যমের চোখ এড়ানোর একটা অবস্থা।
না, লুকোচুরি, আচ্ছা এটাকে এটাকে লুকোচুরি কেন বলবেন? তারা তো V I Ps of this country, right? They have certain protocol. এখন unofficially, it's not official visit in any way, কারণ আনঅফিসিয়াল ভিজিটে সাবের হোসেন চৌধুরী সাহেবের মানে ডিপ্লোম্যাটিক লেভেলে তো তার যাওয়া আসা সম্পর্ক সুদৃঢ়। এখন তার সাথে দেখা করতে আসবে তার পরিবারের বাসায়, যদি তিনটা পতাকা গাড়ি পুলিশের এসকর্ট নিয়ে, তা তো ভাই এটা তো মানে বিউগল বাজায় মানুষকে জানানোর মতো হইলো যে যাচ্ছি আমরা আলাপ করতে। তো ব্যাপারটা তো অনানুষ্ঠানিক আলাপ। তো তিনজন একদিক দিয়ে তিনজনকে কলিগ বলতে পারেন, যদি একই দেশের রাষ্ট্রদূত না, বাট তিনটাই ইউভুক্ত। So three colleagues if they travel in the same car, হ্যাঁ, আড়ম্বর মানে অতি আড়ম্বরের জায়গা থেকে যদি একটু, এটাকে তো আপনি লুকা লুকাচুরি কিছু বলতে পারেন না, কারণ লুকাচুরি করবে কিভাবে?
না, কিন্তু এটা এটা এইভাবে করে আসলে মানে সাধারণ যে প্রক্রিয়া, যেভাবে দেখা করেন, দেখা সাক্ষাৎ তো রাজনৈতিক নেতাদের সাথে হয়, তাই না?
তার যে সিকিউরিটি ডিটেল আছে না, শুনেন শুনেন তার, হ্যাঁ হ্যাঁ তার যে সিকিউরিটি, না না এটা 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 আন্তরিকতার জায়গা, এটা ইন্টেন্সিটি।
এই প্রক্রিয়ায় হয় না।
আমরা আলাপ করব, বিস্তারিত আলাপ করব। আপনি অনেক অনেক সময় স্যুটটাই পরে খুব আড়ম্বর ভাবে আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে আলাপ আলোচনা করতে পারেন, আবার অনানুষ্ঠানিক ভাবে অনেক আলাপে অনেক বেশি কিছু হতে পারে। So that's how they operate. এবং সবচেয়ে বড় কথা, তার যে সিকিউরিটি ডিটেইল রাষ্ট্রদূতদের, এটা তো গোপন রাখার কোনো বিষয় নাই। They are not trying to do it, they are not spies, তারা তো গুপ্তচর না, they are just being informal.
আচ্ছা, মানে আওয়ামী লীগকে আরেকটু আরেকটু জিজ্ঞাসা করি যে আওয়ামী লীগকে সামনের নির্বাচন বা নির্বাচনে অংশ নেয়ানোর জন্য বা অংশ যেন গ্রহণ করতে পারে সেজন্য আন্তর্জাতিক তৎপরতা আহ এটা আছে কিনা, আওয়ামী লীগের পক্ষ থেকেও আন্তর্জাতিক তৎপরতা আছে কিনা?
No, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে আওয়ামী লীগের ইলেকশনে এখনো পার্টিসিপেট করার মতো কোনো সরাসরি কোনো চাপের আলামত আমার চোখে পড়ে নাই, not at all. বরঞ্চ আপনার ইউরোপিয়ান ইউনিয়নের যিনি অ্যাম্বাসেডর, তিনি প্রশ্ন করলে এড়িয়ে যাচ্ছেন। যুক্তরাজ্যের যিনি রাষ্ট্রদূত, তাকে প্রশ্ন করলে তিনি এড়িয়ে যাচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি ভারপ্রাপ্ত আছেন, তার এই বিষয়ে কোনো সরাসরি কোনো মতামত নাই। হুম সুতরাং আন্তর্জাতিক তৎপরতা যদি বলতে কিছু বোঝান,
কিন্তু আবার একই সাথে যদি বলি, জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস তিনি সম্প্রতি বলছেন যে অংশগ্রহণ সব দলের অংশগ্রহণ নির্বাচন হতে হবে।
না,
হিউম্যান রাইটস ওয়াচ তারা বলছে যে নির্বাচন, এবং জাতিসংঘের সেই যে প্রতিবেদন যেখানে জুলাই আগস্ট নিয়ে,
না, আপনাকে এখানে একটা জিনিস ফিল করতে হবে, Human Rights Watch is an institution which promotes human rights. আমরা যখন ডিপ্লোম্যাটিক আসপেক্টে কথা বলবো তখন তো human rights is not part of the diplomatic detail.
আচ্ছা বাদ দিলাম, জাতিসংঘের কথা যদি বলি, জাতিসংঘের আবাসিক প্রতিনিধির কথা বলি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা তো জাতিসংঘের আবাসিক প্রতিনিধি অতটুকু বলাতে কি যায় আসে, এটা তাকে বলতে হবে, সে আর কি বলবে, এছাড়া কি অন্য কিছু বলা যাবে? এবং আমরা চেষ্টা করছি, চেষ্টা খুব এফেক্টিভ হচ্ছে কিনা সেটা আপনি এই অনুষ্ঠানে শুনতে চান আমার কাছ থেকে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এফেক্টিভ হচ্ছে না তো, এফেক্টিভ হচ্ছে না, because at the end of the day, আপনার অনুষ্ঠানে আমি এর আগেও বলেছি, এখনো বলছি, at the end of the day United States of America is a democratic country. Whether you support Trump or you don't support Trump, whether you support the Democrats or the Republicans, doesn't matter. They have gone through a transparent electoral process. So উনি নিজে যেখানে একটা স্বচ্ছ নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে নির্বাচিত রাষ্ট্রপতি, যতক্ষণ না আমি দায়িত্ববান মানুষের মতো এগিয়ে না আসছি ততক্ষণ পর্যন্ত আমাকে কিভাবে তারা এন্ডোর্স করবেন?